দেখো গাইস, কোথায় ওরা উঠে ছবি তুলছে। ও আবার ছবি তুলতে উপরে চলে গেছে।
ওই ওপরে যাবা ছিল, আরে ওপরে।
হ্যালো প্রিয়ন, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো নতুন ব্লগে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, অনেক দিন পরে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো আমরা অনেক দিন পরে বাসে যাচ্ছি, তো আমি ওকে বলছি দেখো আমরা অনেক দিন পরে বাসে যাচ্ছি, মানে অনেকটা একটু ভালো লাগছে। তো অনেক দূরে যেহেতু রাস্তা যাব, আমাদেরকে ভোরবেলায় বেরোলে ঠিকঠাক ছিল আর কি, তাহলে ঠিকঠাকভাবে পৌঁছতে পারতাম। তো ঠান্ডার মধ্যে মানে ভাবছিলাম যে বেরোবো কি বেরোবো না, তো আমাদের দু মন ছিল আর কি। তো বললাম যে চলো যা হবে হবে, বেরিয়ে পড়ি। তো আমরা বেরোলাম যখন, তখন 9:30 বাজে। তো আমরা ডাইরেক্ট বাস পাইনি, তো আমরা কেটে কেটেই আর কি যাচ্ছিলাম। তো অনেক দূর পৌঁছে যাওয়ার পরে অর্ধেক রাস্তায় তখন 11:30 মতো বাজে। তো খিদে পেয়ে গেছিলো, তো বাসের মধ্যেই মুড়ি মাখা নিয়ে আর কি কিনে নিলাম। তো এখানটায় আমি খাচ্ছিলাম, তো আমি বলছি আর খাবো না, আর ও জোর করেই খাইয়ে দিচ্ছিলো আর কি। বাস থেকে নেমে গেছি, দেন টোটো করে আমরা যেখানে যাওয়ার কথা সেখানেই যাচ্ছি। তো বিয়ের পরে আমরা প্রথমবার কোথাও মানে যাচ্ছি আর কি, খুব আনন্দ হচ্ছিল। তো অনেকক্ষণ বাসে বসার পরে দেখো আমাদের পা পুরো ফুলে গেছে, পা ঝুলিয়ে যেহেতু বসেছিলাম। আর এই পুচু সোনাটা দেখছো, এরই অন্নপ্রাশন, তো সেই কারণেই আমাদের আসা। তো আমাদের যেতে যেতে ওর মানে ভাত খাওয়ানো আর কি হয়ে গেছিলো, তো সব কিছু হয়ে গেছিলো। তো আমরা সবারই লাস্ট পড়ে গেছিলাম, আর অনেকটাই আমাদের লেট হয়ে গেছিলো। তো পৌঁছাতে আমাদের 4:30 মতো বেজে গেছিলো। দেন তারপর আমরা খেতে চলে আসলাম। খাবার সময়তেই বক্স চলছিল আর কি, আর এখানটায় ও খুব নাচ করছিল। আর ড্রেস মেস চেঞ্জ করলাম না, তো বললো চলো অনেক লেট হয়ে গেছে খেয়ে নেবে। তো অনেক বেলাও হয়ে গেছিলো আর কি, বিকেল। তো পরের দিন আমরা বাড়ি যাব বলছি, তো রেডি হচ্ছিলাম। তো ও বললো না বাড়ি যেতে হবে না। তো তোমরা ভাবতেও পারো যে ওটা কাকে বলছে, পুচকুটা দেখছো, পুচকুটার বাবা একদিক দিয়ে মামা হচ্ছে, একদিক দিয়ে কি বলবো জামাই হচ্ছে। তো আমি আর কি শাশুড়ি মা হয়ে গেছি, এরকম একটা ব্যাপার। তো ওরা বলল যে বাড়ি যেতে হবে না, তো চলো আমাদের এখান থেকে কাছে মামা ভাগনা পাহাড়। তো আমরা বললাম তাহলে চলো। তো টোটোতে করে সবাই মিলে বসে পড়েছি, আর আমরা চলেও মানে পৌঁছেও গেছি আর কি। তো এই দেখো আমরা নেমে গেছি টোটোতে থেকে, বেশি দূর না, ওদের বাড়ির কাছেই আর কি। আর তোমার হচ্ছে আমি যখন ছোট ছিলাম ঠাকুমার সাথে আর কি এসেছিলাম। এই যে তোমরা দেখছো এই যে ফাঁকা জায়গাগুলো, ডিসেম্বর মাসে এত পরিমাণে ভিড় হয় কি বলবো, সব ট্যুরের বাসগুলো রাস্তার ধারে লেগে থাকে, এরকম একটা ব্যাপার। আমি অনেক বছর আগে যেহেতু এসেছিলাম, তো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর কি। দেখবে চলো, একটা মন্দির আছে প্রচণ্ড বড় আর কি, অনেক বড়। তখন সেইভাবে আমার মনে ছিল না, তবে এখন দেখছি বাইরে থেকে এতটাও সুন্দর কি বলবো আর কি। তোমাদেরকে ভেতরটা সবটাই শেয়ার করব, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
আসো এদিকে, সবাই মিলে ছবি তুলে নিই।
এই দেখো, এদিকে ছবি ভালো হয়েছে, কত সুন্দর হয়েছে এদিকে।
কোথায় এসছো তুমি?
মামা মামা ভাগনা পাহাড়, জায়গাটা আলাদা।
তাই
আমার না বাবা, সমাজে কতদিনের পরে হাত হাত পা ব্যথা হয়ে গেল।
সেটা তো মনে না না
পাহাড়ের ভেতরে না? কত সুন্দর।
হ্যাঁ তখন
ধরো, আমরা যাচ্ছি।
এদিকে এদিকে দাদু দাদু এদিকে দাদু এদিকে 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 চো। ওই আশ্রমটা বলছেন রামকৃষ্ণ আশ্রম, এ চণ্ডী ব্রহ্মচারী না ওটা মা বান পাহাড় বলে ওটা।
হ্যাঁ, ওদিকে যাওয়া যাবে না?
ওখানে তো যাবো।
একটা একটা করে তুলতে হ্যাঁ, এখনই নাকি লজ্জা পাচ্ছি। চলে আসো। ও আবার ছবি তুলতে উপরে চলে গেছে।
ওই ওপরে যাবা চলে আরে ওপরে।
হ্যাঁ চলো। গাইস, তো আমরা এখন মামা ভাগ্নে পাহাড় ঘুরতে এসেছি, কিন্তু চরম রোদ, গরম লাগছে।
বেশ ঠিক আছে, আমরা যখন পার্কে ঢুকবো তখনই তোকে ফোন করবো আগে। বলছি
এটা হচ্ছে মামা, এটা হচ্ছে ভাগ্নে।
তুমি একটু সাবধানে দেখে।
হ্যাঁ, ওদিকে যাস না। দেখো গাইস, কোথায় ওরা উঠে ছবি তুলছে, আর আমরা এখানে বসে আছি, দাঁড়িয়ে আছি। আর এ তো শুধু কোনায় কোনায় ঢুকে না। ও পাহাড়ে ঘুরে বেড়াচ্ছে। তো আমাদের এই মন্দিরটা ঘোরা হয়ে গেল। তো তো আমরা চলে এসেছি মামা ভাগ্নে পাহাড়, তোমাদেরকে দেখালাম পাহাড়টা। তো আমরা এখন নিচের দিকে নেমে গেছি, আর এই যে পাশে পাহাড় আছে, পাহাড়ের ভেতরে ঘর বাড়ি রয়েছে।
যা, যা, যা। কঠিন আছে।
আগের অনেক ভিডিও তোমরা দেখে নিয়েছো অলরেডি। তো এত জোরে জোরে আওয়াজ আসছে, বুঝতে পারছো আমার পিছনে কি আছে। তো আমরা এখন এসেছি মামা ভাগনা পাহাড়। তো চলো, এই যে এখানে যে পুজো হয়, আর তোমার হচ্ছে এই মন্দিরটা দেখাবো। আর উপরটা দেখো কতটা সুন্দর আর কত বড়। আর এখানে একটা পাথর রয়েছে, তো আমি জানি না, তো এখানটায় বিয়ে টিয়েও হয় আর কি। এই যে এখানটায় দেখা যাচ্ছে যেখানে মুটুক আছে, তো অনেকে এসেছিল বিয়ে করতে, বয়স হয়নি তার জন্য আবার ঘুরে গেল, যেহেতু আমরা বসেছিলাম সেটা দেখলাম আর কি। তো চলো বাইরে থেকে মন্দিরটা দেখাচ্ছি, আসুন। এই যে হচ্ছে মন্দিরটা, কত বড়।
আর কথা বলে না।
হ্যাঁ।